দিনের ভোট রাতে করে পরাজিত করেছেন। দুই হাজার চব্বিশ সালেও ভাইয়ে ভাইয়ের নির্বাচনে এই প্রেতাত্মারা, এই বিষয়ে যেই সকল লোক সম্পৃক্ত, তারাই আবার দুই হাজার পঁচিশ সালের ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য একটি অস্থিরতা, একটা শঙ্কা তৈরি করছেন। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। নবীন দল, এই বিষয়টা আপনি ঠিক নির্বাচনের কয়েক মাস আগে জাতির এই বিবেক যারা এই সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, পত্রিকার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেন, তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করার জন্য নবীন দলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের যুগ্ম মহাসচিব ভালো বক্তা শরাফত আলী, তো অসংখ্য বক্তব্য আমার খুব পছন্দনীয়। আমি একটা ভিডিও একটু পরেই ওকে দিব, আমি খুব যত্নের সহিত এটা সাদা কালো, তখন সে ঢাকা কলেজে ছাত্র নেতৃত্ব দিচ্ছে, এটা ইনশাল্লাহ সামনে এমপি হবে, তার কাজে লাগবে। প্রিয় বন্ধুগণ, আমি বুঝতে পারি না, আমারও তো কম বয়স হয়নি, কারণ কাল গতকালকে কর্নেল অলি সাহেবের ইউটিউবে একটা ছবি দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, খুব অসুস্থ। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে ডক্টর ইউনূসের দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে একটি নির্বাচন উনি অংশগ্রহণ করতে পারেন। নবীন দলের সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি একটা কথা বলেছিল খুব গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশে যদি সত্যিকার অর্থে শাহাবুদ্দিনের মতো একটা নির্বাচন আমাদের গ্রহণযোগ্য ব্যক্তি এই উপদেষ্টা, প্রধান উপদেষ্টা করে যেতে পারেন, তাহলে ইতিহাস স্বর্ণাক্ষরে এদের নাম শাহাবুদ্দিনের মতোই লেখা থাকে। কিন্তু আমরা বুঝতে পারি না আজকে নবীন দল যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, আজকে এক বছর কয়েক মাস, অগাস্ট সেপ্টেম্বর দুই মাস অতিবাহিত হচ্ছে, বিবেকে লাগে প্রশ্নের সম্মুখীন হয়ে যখন গ্রামে যাই, যারা এখনো কিছু দলকে মাঠে নামিয়ে দেশে নির্বাচনকে বানচালের একটা প্রক্রিয়ার সাথে জড়িত এবং যারা করাচ্ছেন তারা দুই হাজার চোদ্দতেও বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণ করতে বাধাগ্রস্ত করেছেন। দুই হাজার আঠারো সালও একই পদ্ধতিতে এই ব্যক্তিগুলোই আমাদেরকে দিনের ভোট রাতে করে পরাজিত করেছেন। দুই হাজার চব্বিশ সালেও ভাইয়ে ভাইয়ের নির্বাচনে এই প্রেতাত্মারা, এই বিষয়ে যেই সকল লোক সম্পৃক্ত, তারাই আবার দুই হাজার পঁচিশ সালের ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার জন্য একটি অস্থিরতা, একটা শঙ্কা তৈরি করছেন।
এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, কথা বলতে হবে। জনগণের কথা যারা আমরা ষোলোটি বছরের রাস্তায় থেকে, ষোলোটি বছর সকল মামলা মাথা নিয়ে, ষোলোটি বছরের অনেক সময় আয়না ঘরে থেকে মায়ের বুক খালি করে বাংলাদেশের তারেক রহমানের সংগঠিত দলকে বুকে লালন করে আজ পর্যন্ত পৌঁছেছি, সে ঐক্যকে বিনষ্ট করার একটা ষড়যন্ত্র আবার চলছে। তাই আমাদেরকে নবীন দল নয়, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির সকল লোককে আজকে শক্তভাবে ঐক্যে থাকতে হবে। বুকে যেরকম সাহস নিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, সন্তানকে ফেলে অন্য জেলায় রিক্সা চালিয়ে জীবন যাপন করেছেন, হাঁটু পানিতে দাঁড়িয়ে পুলিশের ভয়ে রাত্রি যাপন করেছেন, তাদেরকে আবার চোখ কান খোলা রাখতে হবে। এই ষড়যন্ত্র কারা করছে? এই ষড়যন্ত্র তারাই করছে যারা আওয়ামী লীগকে টিকিয়ে জন্য তিনশো আসনও প্রতিদ্বন্দ্বিতা করেছে।
ঠিক।
আমি অনুরোধ জানাবো, যদি ডাকসু আর জাকসু নির্বাচন উদাহরণ দেন আমাদেরকে, আমরা কি রাজনৈতিক কর্মী ছিলাম না? আমরাও তো ছাত্র রাজনীতি থেকে রাজনীতি শুরু করে এই পর্যায়ে এনে দিয়েছেন শহীদ জিয়ার আদর্শে, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের সুসংগঠিত সাংগঠনিক শক্তির কারণে আজকে এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে দুটি কথা বলার সাহস জুগিয়েছে। জাকসু আর রাকসু জাতীয় নির্বাচনেও প্রতিফলন ঘটবে। যদি তাই হয়, এসব পদ্ধতির কথা ভুলে গিয়ে আসুন না জনমত যাচাই করি, সেই জনমতের ভিত্তি করে পার্লামেন্ট নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা যদি অর্জন করতে পারেন আমরা জিন্দাবাদ দিব। কিন্তু ষড়যন্ত্র করে বিএনপিকে কোনো নির্বাচন থেকে পিছপা হওয়ার কোনো সময় এখন আমাদের আর নাই।
ঠিক।
আসুন এসব পদ্ধতি নিজেরা ক্ষমতা গিয়ে করেন, আর আমাদেরকেও জনগণ যদি সাড়া দেয়, শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের আদর্শে আমরা যে বলিয়ান হয়ে আজকে ষোলো বছর সকল অত্যাচার অবিচার সহ্য করে গণতন্ত্রের লড়াইয়ে অবতীর্ণ হয়েছি, আমার ভোট আমি দিব, সেই ভোটের অধিকারের জন্য লড়াই করছি, সেই লড়াইতে আপনারা যদি বাধাগ্রস্ত হন তাহলে বিচার জনগণই করবে।
ঠিক।
তাই আসুন, আগের মতো আমরা বিশ দলীয় জোটও ছিলাম, ঐক্য আমাদের মধ্যে ছিল, সে ঐক্য নষ্টের জন্য আজকে যদি আবারও এই ইউনূস সাহেবের আমলে এই নির্বাচনের সময় ঐক্য বিনষ্ট করে ফ্যাসিবাদকে আনার আবার একটি ষড়যন্ত্র করেন, দোষারোপ আপনাদের ঘাড়ে যাবে।